Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশিটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো দাদাভাইকে আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে। সুতোটা শুকিয়ে গেছে, কিন্তু হলে কি হবে, মানে এতটাই শক্ত হয়ে গেছে, যেই মলম দিচ্ছি টান করছে তখনই একটু একটু অল্প অল্প করে ব্লাডটা আসছে। দেখি আজকে দিদিকে ফোন করব যে সুতো সেলাইটা কাটার ব্যবস্থা কোথায় করে। আর আজকে তো শনিবার, দেখতে দেখতে তোমার কদিন হয়ে গেলো, 8, 9, 10 দিন হয়ে গেল দেখতে দেখতে। 10 দিন হয়ে গেল, 10 দিনের কি অবস্থা দাদাভাই। আর কালকে তো আমাদের পিসি শাশুড়ি পিসিমশাই এসেছিলো, ছোটো কাকুও চলে গেল শিলিগুড়ি। কালকে রাত্রিরে ট্রেন ছিল 10:30টায়, তা কাকু চলে গেল। আর এদিকে ননদরাও চলে গেছিলো। তারপরে আসলো বোন, বোনের বর, ছেলে, তা ওরাও চলে গেল। তাই এক এক করে আসছে দাদাভাইকে দেখতে, ওরা ভালোবাসে বলে দাদাভাইকে আসে দেখতে। তো দাদাভাইকে না, আমাকে ভালোবাসবে না কেন?
তারপরে তোমাকে ভালোবাসে না?
আমি ওকে, ওদের মেয়ে, আমাকে কেন ভালোবাসবে?
ওই জন্য তো তোমার অপারেশনে কেউ আসে?
কে কি আসেনি?
তোমার অপারেশনে এসেছিল?
আমার প্রত্যেকটা ব্লগে আছে সবাই। আমি যখন ভর্তি ছিলাম হসপিটালে সবাই গেছিল।
না না, তোমার যে পাইলস অপারেশনের পর কে এসেছিল?
পাইলসের অপারেশন, ওই ছোটোখাটো অপারেশন ও
তো তারপরে আর থেকে একটু বড় সড়ো করতে হবে।
না। এখন হয়ে গেছে কি, দাদাভাইকে এক মানে কি বলে রথ দেখা কলা বাছা, সেইটাই হয়ে গেছে। মানে দাদাভাইকেও দেখতে আসে, আমাকেও দেখতে আসে, সেই একই তো।
আমার, হ্যাঁ, আমার উপলক্ষে তোমাকে দেবে।
আমার পর পরেই দাদাভাইয়ের অপারেশন ইয়ে হলো, অ্যাক্সিডেন্টটা হলো। আমার কদিনের মাথায় তোমার অ্যাক্সিডেন্ট হলো, এক টাকায় দু টাকা।
ও, তার মানে ব্যাপারটা হলো কি বলতো, না না, উপরওয়ালা দেখলো যে এর পাইলস অপারেশন হলো, কেউ দেখতে আসছে না।
আবার আসবে? না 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 না, হ্যাঁ
না না, কেউ দেখতে আসলো না তারা, তাহলে বরের কিছুটা করি, তাহলে দুটোকেই দেখতে আসবে।
দুটোকেই দেখতে আসবে না, সেরকম কোনো ব্যাপার না।
সেটাই হলো।
এটা দাদাভাই একটু মজা করছে তোমাদের সাথে। সবাই ভালো থাকো বাবা, সুস্থ থাকো। এই সমাজে কত কষ্ট হয়, মানে বসে থাকলে, কাজ বাজ না থাকলে যে কি কষ্টটা, সেটা একমাত্র আমি উপলব্ধি করতে পারি। আমি মানে এতটা কষ্টের মধ্যে কোনোদিন আমি যাইনি না গো, এত এরকম কষ্ট কোনোদিনই আমাদের হয়নি। এখন যে কষ্টটা আমাদের হচ্ছে, আর তার মধ্যে একদিকে বাঁচোয়া কি, ছেলেটা একটু বড় হয়েছে, যার জন্য বাজারঘাট দোকানপাট সব ওকে দিয়েই করাতে পারছি। তারপরে দাদাভাইয়ের ওষুধ, আমার ওষুধ ওই নিয়ে আসছে, মানে এইটুকুনি একটু সুসার পেয়েছি। আর সবাই তো সাপোর্ট করো তোমরা।
আর আজকে বেসিক্যালি সত্যি কথা, আজকে বেসিক্যালি কোনো রান্না নেই, কেন কালকে ভাত অনেকটা রয়ে গেছে। এবার কি করব, গরমে ভাতটা ভেপে যাবে, তো আমি কি করেছি, জল দিয়ে রেখে দিয়েছি। দাদাভাইকে বললাম একটু, একটা মাছ আছে, আমি সেই মাছটা খাইনি, দাদাভাইকে দিয়ে দেবো ওই মাছটা। আর একটু, আরে আমি বাসি মাছ খেতে পারি না, ওই যে ভাজলে না যে কেমন একটা গন্ধ আসে, ওইটা পারি না।
ওই মাছটা তুমি খাবে? তাহলে আমরা ডিম খেয়ে নিতে হবে, তুমি তো ডিম খাবে না।
ডিম আনতে হবে, ছেলেকে দিয়ে ডিম আনাতে হবে, ডিম নেই।
সেটা
আর এই একটু আলু ভেজে নেবো।
তাহলে আমাকে মাছ দিলে তোমরা তাহলে ডিম সেদ্ধ করে নেবে, তুমি তো ডিম সেদ্ধ খাও।
পান্তা ভাত দিয়ে ডিম সেদ্ধ, পান্তা ভাত দিয়ে অমলেট ঠিক আছে।
কি হয়েছে?
এবার অমলেটটা আমি খাই না, আমার কোনো ব্যাপার না।
তুমি তো খাবো না, সেটা তুমি তাহলে ডিম সেদ্ধ করে নিও।
আমি শুধু শুধু পান্তা, কালকে তো রাত্রিরে শুধু পান্তাই খেয়ে নিয়েছি, একটু ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, আমার কোনো ব্যাপার না। তা চলো, আবার কি ওই বলে দিলাম, পান্তা করছি, পান্তা রেখে দিয়েছি।
না, একটা জিনিস কি বলতো, তোমার দিদিভাইয়ের মতন বউ থাকলে অ্যাক্সিডেন্ট করে মরে যাবে, মানে সেবাটা পাওয়া যায়।
না তোমাকে কি, না না না, তুমি বলতে চাচ্ছ তোমাকে কি আমি সেবা করি না?
কি বললাম, তোমার মতন বউ থাকলে অ্যাক্সিডেন্ট করে মরে যাবে, তুমি যে সেবাটা করো সেটাই বলছি।
আর অ্যাক্সিডেন্ট না করলে মানে এমনি সময় এমনি
হ্যাঁ সেটা তো অ্যাক্সিডেন্ট এমনি তো করে, অ্যাক্সিডেন্ট করলে এটা আলাদা কেয়ার, আলাদা কেয়ার।
আর একটা কেয়ার, ও কেয়ার নেওয়ার জন্য অ্যাক্সিডেন্ট মানুষকে মানে চোখের ঘুম উড়িয়ে দিচ্ছে, মানে কি মেন্টালিটি ওর,
না এটা কিন্তু ঠিক, তোমার আলাদা একটা কেয়ার পাওয়া যায়।
যেটা আমি কোনোদিন পাইনি। সত্যি কথা, আমি কোনোদিন আমি এত অসুস্থ ছিলাম,
না এটা ঠিক, একদম 100%। কি বলতো, আমার ওই কাটা ছেঁড়া আমার দেখতে পাই না, প্রবলেম হয় এটা।
কাটা ছেঁড়ার জন্য কি এমনিও আমার যদি জ্বরও হতো, ওই ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য নিয়ে যেত, ব্যাস ওষুধ এনে দিত, ব্যাস। ওই যে জ্বর হচ্ছে, মাথায় জলপট্টি দেওয়া, মাথা ধুইয়ে দেওয়া, খাওয়ানো, ওই সব দাদাভাই কোনো দিন আজ পর্যন্ত মানে কাটা ছেঁড়ার কথা বলছে।
আমার বক্তব্য আছে তোমার জ্বর হবে কেন,
হ্যাঁ, ও সবার শরীর খারাপ হবে, আমার কোনোদিন শরীর খারাপ হবে এটা কোনোদিন হয় বলো?
তোমার শরীর খারাপ হওয়া যাবে না, এটা হচ্ছে আমার বক্তব্য।
এটা ওর বক্তব্য, মানে ওর শরীর খারাপ হবে, ওর ছেলের শরীর খারাপ হবে, কিন্তু আমার কোনোদিন হবে না, কেন আমি ওদের সেবা করবো।
তোমার হবে না।
আমার হলে তো আমাকেই করতে হবে। এই চলো আবার পরে দেখা হচ্ছে। আর ছেলে গেল নাচের ক্লাসে,
এখন আমরা একটু চা খাচ্ছি,
একটু চা খেয়ে নিচ্ছি, কেন অনেকক্ষণ না খাওয়া তো বুকে পিঠে ব্যথা করছে।
কত কত বড় কাপে চা খাই, এরকম সকালবেলা এরকম কাপের চা না খেলে ঠিক এনার্জি পাওয়া যায়। কাটায় 10টা 16 চলে এসেছে ব্রেকফাস্ট। কি আছে ব্রেকফাস্ট? আজকে মুসলি আছে আমরা দিদিভাইয়ের জন্য, এদিকে মিষ্টি আছে, এদিকে আম আছে। আর ছেলে গেছে নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে এসে তারপর ও খাবে। কি খেয়ে গেছে?
না খেয়ে গেছে, মুসলি দিলাম, আম দিলাম।
ও মুসলি খেয়ে গেছে অলরেডি নাচের ক্লাসে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর দিদিভাই দেখছো সারাক্ষণ শুধু ফোন আর ফোন, যখনই সুযোগ পায়।
কে ফোন নিয়ে থাকে দেখো। আর তোমার সব মাইনাসে চলে এসেছে।
যখনই সুযোগ পায় তখনই টুক করে ফোনটা নিয়ে বসে পড়ে, আবার আমাকে বলে, আবার আমাকে বলে।
সবাই ভালো মতো জানে। রান্না বান্নার কাজটা তুমি করো।
চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, করে তোমাদের সাথে আবার পরে বক বক করছি। বন্ধুরা, কালকে দেশের বাড়ি থেকে কী কী এসেছে, এতগুলো ডাব এসেছে। দিদিভাই রোজ বায়না করে ডাব এনে দাও, ডাব এনে দাও। চলো কালকে ডাব এসে গেছে। কর্মীর শাক, কতটা কর্মীর শাক, আর এদিকে কাঁচকলা, যে ভর্তি ভর্তি কর্মীর শাক। কত খাবে কত, এখন ভাবছি যে 5-6 দিন শুধু কর্মীর শাকই খাই। কর্মী শাক, ডাব, 1 2 3 4 5 6, ছটা ডাব আছে, দিদিভাই 6 দিন হয়ে যাবে।
আর ভেতরে থোড় আছে, আর ব্যাগের ভেতরে থোড় আছে,
আর এই জায়গায় থোর আছে, থোর থোর,
আর কলাগুলো একদম কেটে নিয়ে চলে এসেছে,
পুরো কাঁচকলা।
পুরো শ্বাস হয়ে গেছে।
ওটা কাটো না মুখটা থেকে।
আরে পুরো একদম ইয়ে হয়ে গেছে, দেখো। পিসেমশাই মানে এইগুলো ছাড়িয়ে দিয়েছে। জল আছে অনেক, এক গ্লাসও হয়নি জল। কেন শ্বাসটা নরম।
দেখো রানা এসেছে, খাবে না খাবে না খাবে না। এটা কে খেলো? হ্যাঁ বলো, এটা কে খেলো?
আরেকজন খাবে, আরেকজন খাবে।
হ্যাঁ আরেকজন খাবে না খাবে না। যতই খাবে না কেন।
তারপরে সেই খাইয়ে দিলাম, তারপরে খেয়ে আর ঘুমিয়ে পড়েছে, আর যায় না।
আচ্ছা
এই মিষ্টি খাওয়ার জন্য আমাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে,
ব্ল্যাঙ্ক
ক্যান্সেলেশন যে
ব্ল্যাঙ্ক চেক।
রাখা।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা ভালো হয়েছে, কালকে রিক এসেছে।
হ্যাঁ,
এই কাকুদের কি কি দিচ্ছ গো?
পেঁয়াজি আলু ভাজা আর মাছের ঝোল।
পেঁয়াজি, আলু ভাজা, মাছের ঝোল, এই দিয়ে আসতে হচ্ছে।
কাকিমা ভাত করে নিয়েছে।
নিয়ে যা।
গরম আছে।
আজকে
এখন ঘড়ি কাটা হয়েছে 3টে বাজতে 10 মিনিট বাকি।
আজকে হচ্ছে অম্বুবাচী।
আর পান্তা কালকের ভাত হয়তো করে ফেলেছিলাম, ভাতগুলো আবার নষ্ট করবো গরমের মধ্যে। তো চলো পান্তা ভাত খেয়ে নিই। আর কাকিমাদের একটু মাছের ঝোল আর আলু ভাজা পেঁয়াজি দিয়ে আসলাম। আর কাকিমা একটু গরম ভাত করে নিয়েছে। আর আমরা একটু পান্তা ভাত।
ও, আমাদের মাছের ঝোল করনি?
না, আমাদের কেন মাছের ঝোল করবো, আমাদের মাছ ভাজা, পান্তা ভাতের সাথে মাছ ভাজা ভালো লাগে না,
ও ঠিক আছে, সেটাই বলছি। তাহলে ঠিক আছে, পান্তা ভাত একদম পারফেক্ট পারফেক্ট।
তাই খাচ্ছি, খাওয়া দাওয়া করছি।
আর খেয়ে নিই, তারপর আবার রানা বললো বিকেলে আসবো, দেখি মালটা কখন আসে।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি।
এখন আমাদের দুজনার চা খাওয়া হয়ে গেছে। দেখো চায়ের কাপ ওইখানে আর আমার চায়ের গ্লাস। চা খাওয়া হয়ে গেছে, বসে আছি। বসে বসে আমার চালা ওইটা আমার ভাইয়ের বিয়ের ক্যাসেট দেখছিলাম। 15 সালে বিয়ে হয়েছে, সেই বিয়ের ক্যাসেট দেখছিলাম বসে বসে, অফ হয়ে গেছে। আর এখন ভাই ফোন করলো, ওই ভাইয়ের সাথেই কথা বলছিলাম। চলো আবার পরে দেখা হচ্ছে। আর রাত্রেবেলা কি করব চিন্তা করছি, কিছু নেই, না আলু আছে না কিছু আছে। দেখি রাত্রেবেলা কি করা যায় বা কিছু কিনে আনা যায় কি দেখি, পরে সেটা শেয়ার করছি। ঘুমাইনি, ঘুম পাচ্ছে। এই হয় এখন হাই ওঠে ঘুম পায়, আর তারপরে রাত্রেবেলা ঘুম পায় না, ঘুমাতে গেলে ঘুম আসে না, সেই ভোরবেলার দিকে ঘুম আসে, এই হয়ে যাচ্ছে। চল চালাও এটা একটু। বিয়ের কাছে এটা হচ্ছে থার্ড পার্ট।
দেখো কারা কারা এসেছে। এদিকে হচ্ছে সুজাতা, রানা,
ওটা একটা ঘটনা ছিল,
তাই
বৌদি, মধুমিতা।
ও বৌদি এসেছে,
বৌদি এসেছে।
এই আমাদের বৌদি এসছে আজকে বাড়িতে
চা নিয়ে,
চা নিয়ে।
এসছো, এবার বসো, তুমি খেও না, আমরা নিয়ে নিচ্ছি, তুমি বসো।
সঙ্গে চা। আর ছেলে গেছে এগরোল আনতে। আর ওদিকে ছেলের কিছু ছবি আমরা চালিয়েছি,
মেমোরি দেখছি আমরা, মেমোরি।
পুরোনো স্মৃতি মনে করছে। এখন
রোল লেলো। এ রানা,
দাঁড়াও, পারছি না, মেসেজ দেখছে।
রানু মন্ডল,
ছেলে এক্ষুনি নিয়ে আসলো এগরোল।
ক্যামেরাটা তো
রোলটা আমার লাইফের মতন বেঁকে গেছে, দেখো
সে বিয়েটা সোজা আছে।
আমারটা হেলে গেছে, আমার জীবনটা হেলে গেছে, হেলে গেছে। আমাকে ঠোঙাটা দিও তো বৌদি।
মৌমিতার একমাত্র সোজা আছে,
মৌমিতারটাই একদম ঠিকঠাক।
পারফেক্ট।
সোজা পথে চলছে,
ওকে দাও।
এ তো নিজের থেকে বেঁকে গেছে। মেন কথা হচ্ছে নিজের থেকে, নিজের থেকে যদি না ঠিক হয়।
না না, ও বড়দের কথা শোনেনি তো, ওই জন্য ওই অবস্থা হচ্ছে। বড়দের কথা অমান্য করলে এই অবস্থাই হয়।
চলো এখন রোল খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে ছেলে সেই ক্যাসেট দেখা হচ্ছে অন্নপ্রাশনে। লাইফ আছে, এনজয় করো, এখানে পড়ে থাকলে হবে? শোনো, ছেলেদেরকে বলা হয় বাড়ি আর নারী কখনো পড়ে থাকতে নেই।
চলো।
আর জানি না মেয়েদের ক্ষেত্রে এটা কি হয়।
শাড়ি আর ছেলে কখনো
নেই।
শাড়ি পাল্টাও।
হ্যাঁ? আরে আমরা থাকবো, তুমি সাবধানে থাকো।
টাটা।
চলো টাটা, গুড নাইট। হ্যাঁ।
এই রানারা জাস্ট গেল, রানা, সুজাতা আর মমিতা। আর দিদিভাই দিকে বিছনা করছে, শোবো। প্রায় 12টা বাজতে 5 মিনিট বাকি, রাত্রির অনেক হলো। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। চলো টাটা।
এখন পলাশকে ফোন করবো, যদি ও আসে বাথরুমটা পরিষ্কার করে দিবে।
ঠিক আছে, চলো টাটা।
চলো, গুড নাইট, টাটা।